কোথাও যাওয়ার আগে আমার তো কেনাকাটা করতেই হয়। আজকে চলে আসলাম বসুন্ধরা মার্কেটে, তো কিছু কেনাকাটা করার জন্য। আজকে মার্কেটে লোক সংখ্যা অনেক কম। আমার হাজব্যান্ডের দোকান যেহেতু বসুন্ধরা মার্কেটে, তো তাদের ওইখানে নাকি অনেক লোকজন কম। তো মার্কেটের ভিতরে গিয়ে দেখি যে আসলে লোকজন অনেক কম। এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর মার্কেট হচ্ছে বসুন্ধরা শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি বসুন্ধরা মার্কেটের ছয়তলাতে। তো ছয়তলা থেকে দাঁড়িয়ে কিন্তু নিচের ভিউটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। দেখেন একেবারে লোকজন নাই, যেখানে মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না সেই জায়গা আজকে টোটালি ফাঁকা। দোকানে দোকানে ঘুরে ঘুরে কেনাকাটা করলাম। তো প্রত্যেকটা দোকানের স্টাফটা দেখি বসে আছে, বেচাকেনা নাই। তো যাই হোক, এই তো আমি আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করতেছি, তার জন্য আমার সারা জীবনে ওয়েট করতে হবে। তারপর কি একটা ড্রেসের দোকানে ঢুকে পড়লাম। এখানে অনেক সুন্দর সুন্দর 2 পিস 3 পিস ছিল, 25% ডিসকাউন্ট চলতেছে এই দোকানটাতে। তো একটু ঘুরে দেখে গেলাম, বাট আমি কোনো ড্রেস নিই নাই আমার জন্য, রেখে গেলাম। অন্য কোনো এক সময় এসে কিন্তু নিয়ে যেতে পারবো, পছন্দ করে রেখে গেলাম। পরে এদিকে আমার মায়ের জন্য একটা থ্রি পিস দেখতেছি। অনেকগুলো থ্রি পিসেই আঙ্কেল দেখাচ্ছিল, তার মধ্যে এই থ্রি পিসটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমি কিন্তু ফাইনালি এই থ্রি পিসটাই নিয়েছি। অনেকগুলো থ্রি পিসই ছিল, তার মধ্যে একটাই নিব আমি, তো একটা সিলেক্ট করে নিয়েছি। আমার মতে বসুন্ধরা মার্কেটে এই থ্রি পিসগুলোর দাম কিন্তু অনেক বেশি, আনস্টিচ তাও অনেক বেশি আমার কাছে মনে হয়। তারপর আমার একজোড়া জুতার দরকার ছিল, তো আমি একজোড়া জুতার জন্য এখানে এমটি শপে চলে আসলাম। এটা হচ্ছে খুব ভালো এই দোকানের জুতাগুলো, আমি অলওয়েজ এই দোকান থেকে জুতা ইউজ করি, অনেক টেকসই হয়। তারপর এদিক থেকে এই জুতাগুলো দেখতেছিলাম, আসলে আমার জুতা পছন্দ হচ্ছিল না, তো এই জুতাগুলো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড আসবো, তাকে দেখাবো, তারপর নিব। আমার হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি ঘুরে ঘুরে পছন্দ করো, আমি এসে তোমাকে কিনে দিয়ে যাব। তারপর আমি বেতে চলে আসলাম। বেতে খুব ভালো ভালো জুতার কালেকশন, যদিও অনেক বেশি দাম জুতার, তাও অনেক দিন টিকে বা ব্যবহার করা যায়, রাফ ইউজের জন্য অনেক ভালো। আর বেতে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও ছিল। আমার ব্যাগ প্রয়োজন ছিল না, আমার অনেকগুলো ব্যাগ আছে। তো যাই হোক, দেখে ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর আমি এদিক থেকে দুইটা জুতা পরে নিলাম টাইল দেওয়ার জন্য, আর আমার একটু বরখার সাথে পরার জন্য একটু কমফোর্টেবল জুতা দরকার। আর আমার যেহেতু বাবু আছে, তাই আমি হাই হিল নিব না। ক্রিম কালার জুতাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু এটা একটু হিল বেশি। বাবুকে কুলে নিয়ে হাঁটা যাতে কমফোর্টেবল হয় সেই রকম জুতাই আমি খুঁজতেছি। বাট এই জুতাগুলো আমি কোনো এক সময় নিয়ে যাব, আমার অনেক বেশি ভালো লাগছে। তো ফাইনালি এই জুতাটাই কিন্তু আমি সিলেক্ট করেছি, কারণ কালারটা প্লাস বাবুকে কুলে নিয়ে হাঁটা, কোথাও যাওয়া বোরকার সাথে পরে খুব কমফোর্টেবল মনে হচ্ছে। আর আমি অনেকক্ষণই পায়ে দিয়ে হাঁটাহাঁটি করলাম, দেখলাম যে না, অনেক বেশি কমফোর্টেবল আমার কাছে মনে হচ্ছে। আজকের জন্য এই কেনাকাটা করলাম আমি।